একমাত্র বৃষ্টি পারে সব ধুয়ে দিতে চুপচাপ হেঁটে যায় গান গাইবার গলা ভাঙা বুক চাপা অভিমান ঠিক কারোর বিরুদ্ধে নয় তবু মনে হয় কেন ভুল হয়ে গেল ভালোবাসা কেন ভুল বুঝাবুঝির এত জটিল অরণ্য বৃষ্টিতে দেখা যায় না পৃথিবী বৃষ্টি গড়ে তোলে নিজস্ব দেয়াল মুহূর্তে নিয়ে আসে নদীর পারে ছুটে যাওয়া বালক বয়সী মুখ দিগন্ত কাঁপিয়ে বেজে ওঠে ডঙ্কা অন্য কোথাও অন্য কোনো গ্রহে শুরু হবে নতুন জীবন বৃষ্টিতে অদৃশ্য হয়ে যায় আকাশ আমি হেঁটে যাচ্ছি আর কেউ নেই এ সময় আমি কান্না ঝরাতে পারি কাঙালের মতো বুক খালি করে দিতে পারি আমার সব ব্যর্থতা অঞ্জলি ভরে দিয়ে যেতে পারি নদীকে বৃষ্টি শুধু জানবে কারুকে বলবে না